একটা ড্রেস বুঝছেন কত সুন্দর হলে যে এইরকম একটা আউটলুক দেয় সেটা আমার জানা নেই, ঠিক আছে? সো এত স্মার্ট, এত সুন্দর, প্লাস এত কমফোর্টেবল, আপনারা আমাকে দেখেই বুঝতে পারবেন যে I am hell comfortable today, ঠিক আছে? সো যেটা করবেন সেটা হচ্ছে আগেই ভিডিওটাতে একটা করে লাভ লাইক দিয়ে দিবেন আর আমাকে জানাবেন যে আপনারা কারা কারা অ্যাক্টিভ, ঠিক আছে? Because এই সুন্দর সুন্দর ভিডিওগুলো না একমাত্র আমার অ্যাক্টিভ আপুরাই দেখতে পাচ্ছে, <laughs> যারা ইনঅ্যাক্টিভ তারা কিন্তু দেখতে পাচ্ছে না। এনিওয়ে, সো ফার্স্টে আমি ড্রেসের লেন্থটা বলে দিই আর ব্র্যান্ডটা বলে দিই। ব্র্যান্ড is Bin Saeed. এটা বিন সাইদের একদম লাক্সারি পার্টি স্টিচ কটন কালেকশনের একটা ড্রেস, যেটা কিনা আপনারা কট স্টাইলে পাচ্ছেন with beautiful elegant silk dupatta, মানে কমফর্টের সাথে গর্জিয়াসকে এক করার নাম হচ্ছে বিন সাইদ। ওকে, সো আমরা কিন্তু full Bangladesh cash on home delivery করে থাকি। আপনাদেরকে যেটা করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ সহ মেসেজ করে দিতে হবে। সাইজ হচ্ছে, তার আগে এটার স্লিভসটা দেখেন, ঠিক আছে? কালারটা বলে দিচ্ছি। কালারটা হচ্ছে একটা টার্কোয়েশ হোয়াইট, মানে সরি এটা হচ্ছে একটু ফ্লোরোসেন্ট হোয়াইট, মানে ব্লু এর সাথে হোয়াইট একটা, মানে হোয়াইটের মধ্যে একটা ব্লু টোন আছে, ওইটার ওরকম একটা টোনের মধ্যে। এই যে দেখেন খুবই আনকমন, হ্যাঁ এটা আসলে সচরাচর আপনি পাবেন না সব জায়গায়। এই যে খুব সুন্দর একটা brown and turquoise blue colour দিয়ে ফুল ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা আছে। স্লিভসের একদম ডেড এন্ডে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর নেকটা, একদম যদি দেখেন হাফ বডি পর্যন্ত, হাফ বডিরও নিচ পর্যন্ত এই নেক লাইনের এমব্রয়ডারিটা কিন্তু আছে, ঠিক আছে? সাইজ হচ্ছে thirty eight, forty two, forty six. Okay, thirty eight, forty two, forty six, খুবই সুন্দর সাইজ মেজারমেন্টে আছে, that is small, medium, large. Okay, আচ্ছা এখন চলেন ড্রেসের নিচে চলে যাই। এই দেখেন নিচের অংশটা কি সুন্দর না মাশাআল্লাহ দিলে, ঠিক আছে? পুরা জিনিসটা দেখেন আপু ওভারলক করা। সো যারা কোয়ালিটি সচেতন আপু তারা এই ড্রেস মিস করবে না। হ্যাঁ, আমাদের টেইলাররা কি করে জানেন, এই যে এমব্রয়ডারি প্যানেলগুলো আছে না, সুন্দর করে চাপ সেলাই করে স্টিচ করে দেয়। এটা কিন্তু সেটা না আপু, প্রতিটা এমব্রয়ডারি প্যানেল ওরা এমব্রয়ডারি করে দিয়ে সাথে কিন্তু ওরা আবার ওভারলক করে দিয়েছে, সো that আপনার জিনিসটা টেকসই হয়, আপনি অনেকদিন ইউজ করতে পারেন। Okay, so this is the beautiful pant. আপনি চাইলে টু পিস সুন্দর করে ক্যারি করতে পারেন, লুজ ফিট নিয়ে নিলে সুন্দর করে টু পিসও পরতে পারবেন, কোনো ঝামেলা নেই। বাট আবার আপনার যদি মনে হয় না আমি একটু ওড়না ক্যারি করবো, ওড়না তো দেওয়াই থাকে, সো বুঝতেই পারছেন। এই হচ্ছে আপু এটা সুন্দর প্যান্ট পিসটা। এখন চলেন এটা বিউটিফুল দোপাট্টাটাতে চলে যাই। দোপাট্টা হচ্ছে পিওর সিল্কের দোপাট্টার মধ্যে গোল্ডেন ডোরা কাটা, ঠিক আছে? ডোরা টানা আছে, খুবই সুন্দর গোল্ডেন কালারের জারি দিয়ে। এখানে দেখেন ওড়নাটা খুবই নাইস। এই ড্রেসের সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে আপু এটার ওড়না, খুব নাইস একটা ব্লু গোল্ডেন এবং হোয়াইট টোন দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর ব্লু গোল্ডেন এবং হোয়াইট একটা টোন দিচ্ছে। সো এটা যার পছন্দ হবে আপু screenshot, address, phone number send করে দিবেন। লেন্থ হচ্ছে ফর্টি ফর্টি ওয়ান আছে, বডি সাইজ হচ্ছে thirty eight, forty two, forty six, ওড়না পিওর সিল্কের মধ্যে আছে। প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন একটা ড্রেস আপনি নিবেন যেটার মধ্যে মজুরি নাই, টেইলারের কাছে যাওয়া আসার খরচ নাই, টেইলার ড্রেস নষ্ট করে দিবে এরকম রিস্ক নাই, তারপরে আপনি নিয়েই সাথে সাথে পরে ফেলতে পারবেন, এক্সট্রা কোনো মজুরি নাই। এরকম একটা ড্রেস আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে, তো আবার পাকিস্তানি স্টিচ, চিন্তাই করা যায় না। তাই মিস করবেন না পুরা। হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আপনি এই ভিডিওটাতে লাভ লাইক দিয়ে রাখেন অথবা একটা হাই হ্যালো কমেন্ট করে রাখেন, না হলে কিন্তু এই সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।